মন্দারমণির সমুদ্র লাগোয়া 140টি হোটেল রিসর্টের কোনোটাই আপাতত ভাঙা যাবে না। পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের দেওয়া নোটিশে শুক্রবার অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। ফলে আপাতত স্বস্তিতে ওই হোটেল রিসর্ট মালিকরা। হাইকোর্টের নির্দেশে বলা হয়েছে, আগামী 13ই ডিসেম্বর পর্যন্ত স্থগিতাদেশ থাকবে। আগামী 10ই ডিসেম্বর মামলার পরবর্তী শুনানি। তার আগে মামলার সব পক্ষকে হাইকোর্টে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এর আগে জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে সক্রিয় হয় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। সমুদ্র সৈকত লাগোয়া গড়ে ওঠা 140টি হোটেল খালি করে দেওয়ার জন্য নোটিশ দেয় জেলা প্রশাসন। বুধবারের মধ্যে হোটেল রিসর্ট ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হয়। হোটেল ভাঙার নোটিশে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। হোটেল ভাঙা হবে না বলে সাফ জানিয়ে দেন তিনি। অন্যদিকে পূর্ব মেদিনীপুরের জেলা প্রশাসনের নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয় মন্দারমণির হোটেল মালিক সংগঠন। শুক্রবার ছিল ওই মামলার শুনানি।
140টা হোটেলকে ভাঙতে বলেছিল। আজকে Kolkata হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা সেটা স্টে করে দিয়েছে। 13ই ডিসেম্বর পর্যন্ত স্টে হয়ে রয়েছে। 10ই ডিসেম্বর মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মামলাটা শুনবে। এক নম্বর আমাদের যেটা আর্গুমেন্ট ছিল সেটার মধ্যে প্রথম কথা হচ্ছে, এই যে জয়েন্ট কমিটিকে ডিসাইড করতে বলেছিল ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল তার বিচার করার অধিকারটা কোনো কমিটিকে ডেলিগেট করতে পারে না। ট্রাইব্যুনাল যেটা কনস্টিটিউশন হয়েছিল সেটাই ব্যাড, কারণ ইকুয়াল নাম্বারের মেম্বার থাকা উচিত, সেই মেম্বার ছিল না।
শুক্রবার হাইকোর্টের নির্দেশ পেয়ে আপাতত স্বস্তিতে মন্দারমণির হোটেল রিসোর্টের মালিকরা।
আমাদের যে গত কয়েকদিন ধরে যে আমাদের এই মন্দারমণি এলাকায় যে 140খানা হোটেল ভাঙাকে নিয়ে যে আমাদের উদ্বেগটা তৈরি হয়েছিল, আর তার আগে আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছে যে বার্তাটা দিয়েছিলেন, তাতে আমরা মালিক পক্ষ এবং এলাকাবাসী হিসাবে আমরা প্রথমে ওনাকে শুভেচ্ছা জানিয়েছিলাম। আজকে মহামান্য আদালতের কাছে আমরা আস্থা আছে আমাদের, সেই সঙ্গে ওনাদের এই আজকে স্থগিতাদেশের উপরে আমরা সবাই আস্থা রেখেছি। আগামী দিনে মহামান্য আদালত যেভাবে ওনারা আমাদের কাগজপত্র সহ বিভিন্নভাবে মালিকদেরকে যেভাবে সহযোগিতা করার কথা বলবো, নিশ্চয়ই আমরা সবাই মিলে সহযোগিতা করব।
পরিবেশ আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে জেলা শাসকের হোটেল ভাঙার নোটিশ ঘিরে তোলপাড় হয় সৈকত শহর। উদ্বিগ্ন হয়ে পড়েন ব্যবসায়ীরা। দীর্ঘ বছর ধরে চলে আসা ব্যবসা বন্ধ হওয়ার আশঙ্কায় ঘুম উড়ে যায় তাদের। অবশেষে শুক্রবার হাইকোর্টের নির্দেশে সাময়িক স্বস্তি হোটেল ব্যবসায়ীদের। আগামী 10ই ডিসেম্বর মামলার পরবর্তী শুনানিতে বিচারপতি কী নির্দেশ দেন তারই অপেক্ষায় ব্যবসায়ীরা। স্বরূপ তরফদারের রিপোর্ট, News Time.